আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি মাছের মাথা দিয়ে আলুর রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করি। আমি এখানে দুইটি মাথা নিয়ে নিয়েছি, যে কোনো বড় মাছের মাথা হলে হবে। মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি এক চির লেবুর রস, তাহলে মাছ থেকে যে গন্ধ বের হয় এটা আর হবে না। দিয়ে মাছগুলোকে ভালো করে হলুদ পরিয়ে দিব। এবার আর আমার লাগবে এখানে আলু। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলোকে আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলোকে এভাবে একটু ভেঙে নেব। এভাবে আলু দিয়ে মাছের মাথা একবার রান্না করে খেয়ে দেখবেন, এতটাই মজার হয় এই তরকারির স্বাদটি, কেউ ভুলবে না একবার খেলে। চুলায় চলে গেলাম, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এবার রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা একটু বেশি করে গরম করে নিয়ে আমি এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি কড়া করে ভেজে নেব এপিট ওপিট করে। দেখুন মাছের মাথাগুলো ভাজিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। এবার মাছের মাথাগুলো আমি নামিয়ে নেব। আমি দেশি হোমমেকার welcome করছি বরাবরের মতো একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার রান্নার সাদা তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। অ্যাড করে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি। আর এখানে আমি একটু গরম মশলা ইউজ করছি, দারুচিনি, লবঙ্গ আর দুটো ছোটো এলাচ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে লাল মরিচের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। অ্যাড করে দিব জিরার গুঁড়া, দিয়ে আবারও কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট পরিমাণ মতো, রসুন পেস্ট দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি।
হাতের ছোঁয়া দিই।
সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায় এজন্য।
হাতের ছোঁয়া দিয়ে।
এবার মশলাটাকে আমি তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, পানিটা টেনে নিয়েছে এবং তেল উঠে এসেছে। এরপর যে এসে আমি ভেজে রাখা মাথাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটু করে লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অবশ্যই প্রিয় মানুষদের মাঝেও ভিডিওটি শেয়ার করে রাখবেন, এতে করে ওনারাও যেন দেখার সুযোগ পায়। মাথাগুলো দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়ে মাথাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আমি মাথাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ ফালি। আপনারা চাইলে এভাবে আস্তেও রাখতে পারেন বা মাথাগুলোকেও একটু করে ভেঙেও দিতে পারেন। মাছের মাথাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে আলুগুলো যে ভেঙে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাছের মাথার সঙ্গে কিন্তু আলুগুলোকে অনেক সময় ধরে কষাতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটি কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। কষাতেই কিন্তু তরকারির স্বাদ অনেক বেশি হয়। আমি কিন্তু হলুদের গুঁড়োটি স্কিপ হয়ে গিয়েছে, হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও আমি তরকারিটাকে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো অপেক্ষা করছি। ফিরে আসলাম 5 মিনিট পর। আপনারা ঝোলটাকে কীরকম রাখবেন সেরকমভাবে আপনারা রেখে দেবেন। আমি একদম পাতলা করব না, একদমই ভারী করব না, মাঝামাঝি আকারে রাখবো। এর মধ্যে কিন্তু আরও একটা আমি টেলে রাখা জিরা ধনিয়ার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি আমি ধনে পাতা কুচি।
তৈরি হয়ে গিয়েছে কিন্তু মাছের মাথা দিয়ে মজাদার আলুর রেসিপিটি। একবার হলেও বাসায় ট্রাই করবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু অনেক বেশি মজা লাগে আলু দিয়ে মাছের মাথার এই রেসিপিটি। অনেক জায়গায় এই রেসিপিটি অনেক বেশি জনপ্রিয়। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন।